তো হ্যালো বন্ধুরা, দেখো এদিকে আমি বাজার নিয়ে বসে, তোমার দাদা বাজার থেকে আইছে, বাজার থেকে আনছে হেলাইন চা, আনছে দুইটা থুর, একটা পেঁপে, আর আনছে এইটি দেখো কুলেখাড়া পাতা। এই পাতাটি খায় শরীরে যারা ব্লাড টাট কইমা জায়গা এটি খায়। তো আমার তো ডাক্তার দেখা গেছে, ডাক্তার আমার চোখ দেখা কইছে আমার শরীরে নাকি রক্ত একদম কমে গেছে, রক্ত কমে নাকি আমার শরীর ফুলে গেছে গা। তখন তো কইছে আয়রন ট্যাবলেট তো দিছি, এই যে দেখো তোমরা দেখাই, এটি হচ্ছে আয়রন ট্যাবলেট, এটি তো খাইতেছি মানে দিনে একটা, কালকে একটা খাইছি, আজকে একটা খামো, রাত শুধু রাত্রেবেলা। তো ওষুধে তো ওষুধের মতো কাজ করবো। আর এটি তো হচ্ছে একদম প্রাকৃতিক ভেষজ জিনিস, মানে আয়ুর্বেদিক জিনিস, এটি খাইলে তাড়াতাড়ি কিন্তু রিকভার হইব ব্লাডটা। তো এই লিগায় পাতা দিয়ে আনছি। এটিকে তোমরা কেমনে খাও বন্ধুরা একটু কমেন্ট করে জানাইবা। আমি তো অন্য অনেক অনেকে নাকি ধুইয়া পানের মতো চাবাই রস খায়, কেউ আছে শাক বানায়, তো শাক বানাই আমি খাইতাম না, কারণ শাক বানাই খাইলে উপকার হতো না। সিদ্ধ করে জলটা খামো, আমি এটাই খামো, রাত্রেবেলা সিদ্ধ করে রেখে দিব, সকালবেলা ঘুমের থেকে উঠে জলটা খালি পেটে সেকা খাইলাম। আমি আয়ার আগেও খাইছি, এভাবেই খাইছি, আমার ছেলেরাও খাওয়াইতাম আগে। তো যাই হোক, আর আনছে দেখো থুর, থুরও তো জানো আমরা খেয়ে খাইলে থুরের প্রচুর পরিমাণে আয়রন আছে, থুর খাইলেও আমরা শরীরে রক্ত হয়, যারা রক্তের সমস্যা তোমরা থুর খাইবা, তবে থুরটা কিন্তু একদম মানে রসায়া কষায়া যে থুরের যে একটা রসা বা ঘন্ট এমন করে খাইবা না, তাহলে কোনো উপকার পাইতে না। খাইবা শুধু থুরটা জাস্ট চুলামু, চুলে এই যে এডিরে এডি ফালাই দিমু, যে তুই রামকলার থুর যে শক্ত হয়ে গেছে ভিতর থেকে নরম জায়গাটা লমু, লইয়া সিদ্ধ করুম, এডি ফালাই দিতে লাগবো, কারণ এটা কলা মতো হয়ে গেছে, এটি শক্ত হয়ে গেছে। আর সিদ্ধ করে সেটা একদম গ্রাইন্ডারের মধ্যে একটু কাঁচা লঙ্কা আর একটু রসুন কুট দিয়ে বাইটটা বাস অল্প তেল দিয়ে কালো জিরে দিয়ে লাইটা গরম ভাতে লইয়া খাইতে এমনিও থুরবাটা মানে ভীষণ দারুণ লাগে, দারুণ লাগে, অসম লাগে। একটু বেজার আর কি, তো কষ্ট করে করবা কিতা করবা, নিজের শরীর ভালো রাখতে, পরিবারের কারোর হইলেও ভালো রাখতে তো করতে লাগবো আমরা। আর আনছে দেখো পেঁপে, পেঁপেটাও আনছে আমার লেগে, পেঁপে সিদ্ধ খাইতে আমি ডাক্তার সবজি খাইতে কইছে, ভাত কম খাইতে কইছে, একদম অত ভাত খাইতে কইছে, ওয়েট বাইরে গেছে দেখে। তো সিদ্ধ খাইমু পেঁপেটা আমরা সবজির মধ্যে দিয়া, পেঁপেটা তো নরম জিনিস, এটা খাইলে পেটের সমস্যা ভালো থাকবো। আর হেল আনছে এডি এমনি আনছে, এডি খাইলে শরীরে রক্ত হয় বা পেট ঠান্ডা থাকে। যে গরম পড়ছে আমরা দিকে, মানে গরমে এখন শুধু হালকা পাতলা শুকর ঝুল ছাড়া খাওয়ানোর কোনো উপায় নাই। আর আনছে ধর এডি ছোলা, এটি আমরা সবাই কম বেশি জানি এটার উপকারিতা, নতুন করে আমি আর কি কমু তোমরা, তবু কইলাম যে রাত্রেবেলা আগের দিন ভিজাই রাখবো ছোলার সঙ্গে যদি চাও আরও একটা মুগ ডাল ভিজাইতে পারো, এরপর যদি কাঠবাদাম থাকে কাঠবাদামও ভিজাইতে পারো, কাজু বাদাম চাইলে মানে বিভিন্ন ধরনের মানে ড্রাই ফ্রুট তোমরা ভিজাই রাখতে পারো। আর যদি এটির আরও দু তিন দিন ভিজাই যদি এটির থেকে যদি অঙ্কুর বাই করতে পারো, অঙ্কুরিত ছোলা খাইতে পারো, তো তো মানে আরও মানে দারুণ দারুণ। আর সঙ্গে একটু লইবা গুড়, আখের গুড়, খেজুরের গুঁড়ো নিতে পারো, আখের গুঁড়ো নিতে পারো, দিয়া খাইবা। নট চিনি, চিনি তো এমনি ফ্যাট বাড়ায়, চিনি একদম খাইবা না।
তো গুড় দিয়া এটি সকালবেলা খাইবা খালি পেটে, ভীষণ কিন্তু পেটের লেগে উপকার, শরীরের লেগে খুব উপকার। তো আমি তো এখন বর্তমানে ডায়েট চার্টটা শুরু করতেছি, জানি না কয়দিন মেনটেন করতে পারো, এটি সবচেয়ে বড় কথা। আমার হাজব্যান্ড তো আমার সব রকমভাবে হেল্প করতেছে, কারণ আমি নিজে জানি না নিজে কতদিন মেনটেন করতে পারবো। তো চেষ্টা করুম শরীরটা ভালো রাখবার লিগা মেনটেন করণের, না শরীরটা আমি নিজেই বুঝতেছি আমার শরীর ফুলে যেতেছে গা, শরীরের মধ্যে আমার অলসতা আইতেছে, আমি কোন ধরনের কোনো কাজকর্ম করতে পারি না, বুঝছো। আরও আনছে তোমাদের সবাই খেজুর টেজুর আনছে, কিসমিস আনছে, এটি আর আজকে দেখাইলাম না, এটি অন্য ঠাকুরের দিকে রয়েছে, ঠাকুরও দিয়ে দিয়ে আমিও দুইটা খাই। তো আজকে এটি আসলে তোমরা লগে শেয়ার করলাম, তোমরা সবাই যদি না জানো, আর যারা জানো তো জানোই, না জানলে তোমরা উপকার লাগবো, তোমরা উপকৃত হইতে পারবা। বিশেষ করে এই পাতাটা তোমরা রক্ত কম হলে সবচেয়ে আগে এই পাতাটা খাইবা, সিদ্ধ করে জল খাও, পানের মতো ধুইয়া চাবাইয়া রস খাও, কোনো কোনো তিতা তুতা কিচ্ছু না। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।